জয় মুর্শিদ কেবলা, জয় মাওলা শাহ সুফি সদরউদ্দিন আহমেদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া তাসলিমা। আজকে
ঠিক।
বাইশে সেপ্টেম্বর সাতই আশ্বিন আমাদের মাওলা শাহ সুফি সদরউদ্দিন আহমেদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালামের আবির্ভাব এবং তিরোভাব দিবস। সেই দিবস
হ্যাঁ, বুঝতে পারছি।
এর ওরস আমরা উদযাপনে আনন্দের সাথে কেক কেটে সেই আনন্দের
ওনারে ওনারে
সূচনা, আসলে সূচনা হয়ে গেছে, তারপরেও আরেকটি সূচনা করছি।
আমরা একটা অনুষ্ঠান চলতেছে, আপনি দিলে ফোন দিবেন।
যে কোনো মহাপুরুষের আবির্ভাব আমাদের সাধারণ ভক্তবৃন্দের জন্য আশীর্বাদ স্বরূপ। আমরা তাদের মহাপুরুষদের শিক্ষায় শিক্ষিত হয়ে নিজের জীবনকে সঠিক পথে, সঠিক চিন্তায় এবং লক্ষ্য, সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রস্তুত করি। আমাদের জীবনের কি লক্ষ্য সেটা এবং আমি সেই লক্ষ্য থেকে কত দূরে আছি, এ বিষয়গুলো আমাদের মুর্শিদ আমাদের দেখিয়ে দেন এবং এই দূরত্ব ধীরে ধীরে কমিয়ে কখন আমরা তাহাতে ফানা হতে পারবো। আমাদের জীবনের উদ্দেশ্য লা মোকা, লা মোকায় আমরা কবে পৌঁছতে পারবো, এই বিষয়গুলোই মুর্শিদের থেকে শেখার বিষয়। প্রত্যেকটি মানুষ তার জীবনে জীবনে চলার পথে কোনো না কোনো বিশ্বাস, কোনো না কোনো আদর্শ, কোনো না কোনো নীতি নিয়ে চলে। নীতি, আদর্শ বা বিশ্বাস, যে চিন্তা মানুষের মাথায়
যারা
আসে সেই চিন্তা তাকে একটি লক্ষ্যে পৌঁছে দেয়। বিভিন্ন মানুষের চিন্তা এবং লক্ষ্য বিভিন্ন রকম হয়ে যায়। আমরা আমাদের মুর্শিদের কাছে শিখেছি লক্ষ্য হতে হবে লা মোকা।
লামোকা বা মাকামে মাহমুদা, যেখানে সমস্ত কিছু মাওলা মুহাম্মদের আশীর্বাদে তাহাতে বিলীন হয়ে যায়, নিজ অস্তিত্বকে সম্পূর্ণ বিলীন করে ফানা ফিল্লা হয়ে যায়। এটি আমাদের লক্ষ্য। আমাদের মুর্শিদের কাছে আমরা যা শিখেছি আমরা সেটুকুই জানি। বিশ্বে আরো বহু মত আছে, পথ আছে, যে যার নিজ নিজ মত এবং পথে চলছে, তাতে আমাদের কিছুই বলার নাই। প্রত্যেকে তার নিজ নিজ আদর্শ নিয়ে চলছে। আমরা আমাদের মুর্শিদের কাছে যা শিখেছি আমরা সেটুকু বলতে পারি যে আমরা ফানা ফিল্লার দিকে, লামোকার দিকে অগ্রসর হব। তার আশীর্বাদ আমাদেরকে সে পথে নিয়ে যাবে এবং তার আগমন আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। সে আশীর্বাদের আনন্দে আমরা কেক কাটবো। তার কাছে আমাদের প্রার্থনা, তিনি যেন আমাদের এই পথে তার আশীর্বাদ বর্ষণ করেন এবং আমরা যেন সহজে, সহজে বললেও ইস্তেমাকাত, ইস্তেমা, ইস্তেকামাতের পথ এত সহজ নয়, ধীর স্থির অচঞ্চল সেই পথ আমরা যেন ধৈর্য সহকারে অগ্রসর হতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করে তার আবির্ভাব দিবসের কেক কাটছি। সকলে মানসিকভাবে আমার সাথে যুক্ত হন। জয় গুরু, জয় মুর্শিদ কেবলা, জয় মাওলা সদরউদ্দিন আহমেদ চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জয় গুরু, জয় গুরু, জয় মুর্শিদের জয়, জয় গুরু, জয় গুরু। মাওলা আমাদের সহায় হোক, আমাদের সকল রকমের বালা মুসিবত, সকল শিরকের জঞ্জাল থেকে তিনি আমাদেরকে উদ্ধার করুক, এই কামনা আজকের এই আবির্ভাব ও তিরোধান দিবস উপলক্ষে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের ইমামিয়া চিশতিয়া নিজামিয়া সংঘ সাদরিয়া সোসাইটির পক্ষ থেকে।